আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত। আমরা এখন যে বিষয়টির উপরে কথা বলবো, ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখা যাবে। xiclassadmission.gov.bd অপশনে যে ক্লিক করার পরে ভিউ রেজাল্ট অপশন দেখা যাবে। ভিউ রেজাল্ট থেকে আমরা রেজাল্ট দেখব। রেজাল্ট দেখার জন্য ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে একটি ইন্টারফেস আসবে, যেখানে এই ইন্টারফেসটি আসার পরে এখানে দেওয়া আছে রোল নাম্বার। এই অপশনটিতে ক্লিক করে আমরা রোল নাম্বার দিয়ে দিব। বোর্ড যে অপশন আছে সেখানে ক্লিক করে কোন বোর্ড, ঢাকা, রাজশাহী, মাদ্রাসা, যে যেই বোর্ড সিলেক্ট করে আমরা পূরণ করে দিব। রোল অপশনে যে রোল নাম্বার দিতে হবে। পাসিং ইয়ার অপশনে ইয়ার 2022 লিখতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার আছে অপশন, এই অপশনে যে রেজিস্ট্রেশন দিতে হবে। এরপর হলো এরকম একটা সব তথ্য দেওয়ার পরে roll, board, passing year, registration number দেওয়ার পরে roll number, board, passing year, registration number দেওয়ার পরে একটি ক্যাপচা আসবে। এই ক্যাপচা অংশে যা দেখাচ্ছে সেই ক্যাপচা অংশটি পূরণ করে ভিউ রেজাল্টে ক্লিক করলে ফলাফল দেখা যাবে। ভিউ রেজাল্টে ক্লিক করার পর যে অপশন আসবে বা একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে, সেই ইন্টারফেসটি হলো এরকম: অভিনন্দন, আপনি নিচের কলেজে ভর্তির জন্য মনোনীত হয়েছেন। সেখানে লেখা থাকবে কোন কলেজে ভর্তির জন্য নির্বাচিত হয়েছে, কলেজের নাম, কলেজের IIN number, shift, সেই কলেজে কোন শিফটে ভর্তি হয়েছে বা ভর্তির জন্য নির্বাচিত হয়েছে, কোন ভাষণে ভর্তির জন্য নির্বাচিত হয়েছে, ভাষণ বাংলা না ইংরেজি, গ্রুপ কোন গ্রুপে নির্বাচিত হয়েছে, কোনো কোটার মাধ্যমে হয়েছে কিনা সেখানে কোটা দেয়া থাকবে, কোটা না কোটা ছাড়া সে ভর্তির জন্য নির্বাচিত হয়েছে, এই সকল তথ্যগুলো সেখানে দেওয়া থাকবে। তো নির্বাচিত শিক্ষার্থীদের যাদের ফল আসেনি বা যারা কলেজ পাবে না তাদের ক্ষেত্রে লেখা থাকবে, দুঃখিত, আপনি কোনো কলেজের জন্য মনোনীত হননি।